আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো তোমাদের মধ্যে শিক্ষার্থীদের তিনটি দাবির কথা তারা জানিয়েছে, মাত্র তিনটি দাবি। তো এই ভিডিওটি জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে ভিডিওটি আমি শেষ করবো, তোমরা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে। এই শিক্ষার্থীগুলোর এই তিনটি দাবির সঙ্গে তোমার মতামতটাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। আমি জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে ভিডিওটি শেষ করে দেবো। তো ফার্স্ট অফ অল শিক্ষার্থীদের যে দাবিটা তারা উল্লেখ করছে সেটা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি এসএসসি পরীক্ষায় 1 মার্ক বা 2 মার্কের জন্য যদি এ প্লাস মিস্টেক হয়ে যায় তাদেরকে বাধ্যতামূলক এ প্লাস করে দিতে হবে। এই দাবিটা কিন্তু শিক্ষার্থীরা করেছে। তো তোমাদের এখানে মতামত থেকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় নম্বর যে দাবিটা তারা করছে, কোনো শিক্ষার্থী যদি এমসিকিউতে বা সিকিউতে 1 মার্ক বা 2 নম্বর কম পায় তাহলে তাদেরকে পাশ করে দিতে হবে। এটা কিন্তু তাদের দ্বিতীয় দাবি। এবং তৃতীয় দাবি তারা যেটা উল্লেখ করছে সেটা হচ্ছে যে এমসিকিউ এবং সিকিউ মিলে 33 নম্বর উঠলে তাদেরকে পাশ করে দিতে হবে। এই তিনটে দাবি কিন্তু অনেক শিক্ষার্থী করেছে। একই সঙ্গে ইতিপূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে এসএসসি পরীক্ষার্থীদের কয়েকটি দাবি তারা আলোচনা করছে, সে বিষয়ে অলরেডি আমি ভিডিও আপলোড করেছিলাম। অনেকে কিন্তু সেই বিষয় নিয়ে এখন বর্তমানে ভিডিও তৈরি করতেছে। তো মোট কথা হচ্ছে যে এসএসসি পরীক্ষার্থীদের যে নির্দেশনা, অর্থাৎ তোমাদের রুটিনের মধ্যে যে নির্দেশনা রয়েছে সেখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে একদম পরিষ্কার করে দিয়েছে যে তোমাদের এমসিকিউ এবং সিকিউ এবং ব্যবহারিক এই তিনটা বিষয় কিন্তু তোমাদের পৃথকভাবে পাশ করতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষায় কোনো শিক্ষার্থী এমসিকিউতে ফেল করলে সে কিন্তু ফেল, যদি লিখিততে ফেল করে তাহলে কিন্তু সে ফেল। বর্তমানে এই দাবিটা যেহেতু নির্দিষ্ট নোটিশ আকারে রুটিনের মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে বা নির্দেশনা আকারে জানিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এটা কার্যকর হচ্ছে না। কিন্তু তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি 1 মার্ক বা 2 মার্কের কারণে এ প্লাস মিস্টেক হয়ে যায়, শিক্ষা বোর্ডের শিক্ষকরা চাইলে তাদেরকে এ প্লাস করে দিতে পারে। এই সুযোগটা হয়তো বা তোমরা পেতে পারো। কিন্তু যে তোমাদের যে দাবি যে এসএসসি এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ করে দেওয়া, আসলে এই দাবিটা কখনো শিক্ষা বোর্ড এই 25 সাল থেকে পূরণ করবে না। হয়তো বা সামনের সাল থেকে সাপ্লিমেন্টারি চালু হলে কিন্তু এই বিষয়টা শিক্ষা বোর্ড কাজ করবে। তবে তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হবে না। তবে যদি কোনো শিক্ষার্থী 1 মার্ক 2 মার্কের কোনো ফেল যায় হয়তো তাদেরকে পাশ করে দিতে পারে, অথবা 1 মার্ক বা 2 মার্কের কারণে যদি এ প্লাস মিস্টেক হয়ে যায় তাদেরকে এ প্লাস দিতে পারে। একটা ভিডিওর মাধ্যমে তোমাদের পরিষ্কার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।